গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ চলচ্চিত্র জাতীয় পুরস্কার দুই হাজার পনেরো ঘোষণা করা হয়েছে। এবারে বিভিন্ন ক্যাটাগরিতে বেশ কয়েকজন জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছেন। সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতে নিয়েছে যৌথভাবে বাপজানের বাইস্কোপ ও অনিল বাগচির একদিন। আর মৌসুমী হামিদ অভিনীত চলচ্চিত্র জালালের গল্প পেয়েছে সেরা মেকআপ ক্যাটাগরিতে পুরস্কার। এটি নিয়েই মৌসুমী হামিদের আপত্তি। তিনি এক ফেসবুক পোস্টে প্রশ্ন করেছেন, জালালের গল্প সিনেমায় কোনো মেকআপের ব্যবহারই হয়নি, শুধুমাত্র তৌকির আহমেদের গোঁফ ছাড়া, তাহলে কিভাবে ছবিটি মেকআপ ক্যাটাগরিতে পুরস্কার পায়? তিনি বরাবরই মিডিয়ায় তার কাঠখোট্টা মন্তব্যের জন্য পরিচিত। প্রথম পোস্টে মৌসুমী লেখেন, শুনলাম জালালের গল্প নাকি মেকআপ এ জাতীয় পুরস্কার পেয়েছে, হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। জালালের গল্প তৌকির ভাইয়ের গোঁফ ছাড়া কারোর কোনো মেকআপ ব্যবহারই ছিল না, হাস্যকর ব্যাপারটা। দ্বিতীয় স্ট্যাটাসে তিনি লেখেন, ছয় বছরের ক্যারিয়ারে এত অবাক কখনো হয় নাই। আর জাতীয় চলচ্চিত্র পুরস্কারে জালালের গল্পের মেকআপে পুরস্কার দেখে যা হয়েছে, মেকআপে what a rubbish. জালালের গল্পে তৌকির ভাইয়ের গোঁফ ছাড়া মেকআপে কিছুই ছিল না, কেউ কোনো মেকআপই ব্যবহার করে নাই। জুরি কি দেখে দিল এটা? বাজারে তেল এবং জুতার দরদাম একটু খোঁজ নিতে হবে গত তিন মাসের। ভাষা নাই, তবে অন্য যারা পাইছে তাদের সাধুবাদ জানাই, তাদের পরিশ্রম সার্থক। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।